হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। অনেকে আমাকে প্রশ্ন করেছেন Forsage dot io কি বা Forsage dot io থেকে আসলে ইনকামটা কিভাবে হয়। তো আজকের এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন যে Forsage dot io কি বা Forsage dot io তে লাইফ টাইম ফ্রিতে ইনকাম আসে কিনা, এই বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে আজকের এই ভিডিওটা দেখলে।
আপনাদের সবার একটাই কোশ্চেন যে ভাই আমরা এক ঘন্টা কাজ করে দশ ডলার ইনকাম করলে আপনি কীভাবে এক মিনিটে একশো ডলার ইনকাম করেন, এইটা কীভাবে পসিবল? তো এইটা পসিবল শুধুমাত্র আপনারা আপডেট করে। আপনারা তো আপডেট করেন না, আপনারা শুধু পার্টনার জয়েনিংয়ে মন দেন। দেখেন ফোর্সেসে আপনার তিনটা বিষয়ে লক্ষ্য রাখতে হইব। কয়টা বিষয়? তিনটা বিষয়ে লক্ষ্য রাখতে হইব। নাম্বার ওয়ান, আপনি পার্টনারশিপ জয়েনিং করবেন, দেন কি করবেন আপনি এখানে দুই নম্বরে কি করবেন, আপনার যে পার্টনার তাকে কাজে খাটাইবেন, ঠিক আছে, আপনার পার্টনারটাকে কাজে খাটাইবেন। দেন এখানে আপনার আপডেট করতে হবে। তিনটা বিষয় যদি টানা কাজ করতে পারেন, আপনি কি করতে হবে, নিজের পার্টনার জয়েনিং দৈনিক একটা করে পার্টনার জয়েনিং করতে হবে কমপক্ষে। আর নাম্বার দুই, আপনার যে পার্টনারগুলো আছে ওরা যাতে পার্টনার জয়েনিং করে এবং ওদের পার্টনাররা পার্টনার জয়েনিং করবে, ওদেরকে এভাবে বুঝিয়ে দেবেন। এই দুইটা কাজ। দেন আপনার কি করতে হবে, আপডেট করে কাজ করতে হবে। এবার আসেন আপডেটের সঠিক নিয়ম আপনাদেরকে বুঝিয়ে দিই। অনেকে আপডেট দিতে চান না যে ভাই আমি পাঁচ ডলার দিয়ে এই আপডেট দিলে ওই পাঁচ ডলার উঠেই খান। ভাই শোনেন, ফোর্সেস একটা টাকার খনি। এখানে আপনি সাড়ে বারো ডলার দিয়ে একটা অ্যাকাউন্ট করছেন, দেখেন বিশ ডলার পঞ্চাশ ডলার আর্নিং করছেন। যদি না করতেন পারতেন না। আবার ওই বিশ ডলার থেকে যদি আপনি বিশ ডলারই আবার ঢুকান, আপনি কি পঞ্চাশ ডলার ইনকাম করতে পারবেন। এভাবে করে দুইশো ডলার দিয়ে যদি একটা আইডি ম্যাক্স করতে পারেন, আপনি অন্ততপক্ষে এটু ধারণা করে থাকেন যে আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা মাসিক স্যালারি ইনকাম বের করে নিতে পারবেন। ওকে, তো আমার অ্যাকাউন্ট দিয়ে আমি বুঝিয়ে দিই। দেখেন আপনারা আমার পাঁচ হাজার যে ডলার ইনকাম হয়েছে আপনার গেল পরশু দিন, আপনারা হয়তো বা তাই না পাঁচ হাজারের কম হয়েছিল, তো পাঁচ হাজার। তো আমার লাস্ট দুই দিনে ইনকাম আসছে কত দেখেন, দুই দিনে ইনকাম আসছে লাস্ট কত, পাঁচশো ছাপ্পান্ন ডলার। বাংলা টাকায় যদি কনভার্ট করি দেখেন পাঁচশো ছাপ্পান্ন ডলার গুণ ইন্টু কত একশো তিরিশ, বাহাত্তর হাজার টাকা ইনকাম আসছে দুই দিনে। দুই দিনে বাহাত্তর হাজার টাকা ইনকাম কিসের মাধ্যমে হয়েছে চলেন আপডেট করে কিভাবে আমি বাহাত এই যে আমি আপডেটটা করছি, আপডেট করে কিভাবে বাহাত্তর হাজার টাকা দুই দিন ইনকাম করছি, যেটা সরকারি চাকরিজীবীর কি স্বপ্নের ব্যাপার, যে কোনো বা ভালো চাকরিজীবীদের স্বপ্নের ব্যাপার। তো আমি আমার অ্যাকাউন্টেই যদি ঢুকি, এই অ্যাকাউন্টটায় দেখেন, একটু ওয়েট করবেন, ইনকামগুলো কোথা থেকে আসতেছে মূলত। তো আপনারা তো আপডেট করেন না ভাই, আপডেট করতে হবে এখানে, বুঝছেন, হিউজ পরিমাণে আপডেট করতে হবে। আচ্ছা এই যেমন দেখাই লাস্ট আমার লাস্ট এই কিছুক্ষণের আগের ইনকাম দেখেন, আজকের ইনকামটা কত আপনার একশো পাঁচ বিউএসডি, দেন কত আপনার বিএনবিও আছে এখানে প্রায় কত সত্তর থেকে আসে, মানে আপনার প্রায় পৌনে দুইশো ডলার ইনকাম হয়েছে আজকেও, প্রায় ছাব্বিশ হাজার। তো আমার টিমে কাজ চলছে দেখেন আলহামদুলিল্লাহ, আমার পার্টনারও জয়েনিং হয়েছে আজকে তিনটা, এবং আমি আপডেট করেও কাজ করছি। ডাবল ইনকাম কিভাবে আসে দেখেন, এখানে আপডেট দেওয়ার আপনাকে সঠিক নিয়মটা বইলে দিই। আপডেট দেওয়ার নাম্বার ওয়ান, আমরা যদি এক্স থ্রির ভিতর ঢুকি, এক্স থ্রির ভিতর এখানে লক্ষ্য করবেন, প্রথম যখন আমরা একটা অ্যাকাউন্ট করি তখন আমাদের কি থাকে, নাম্বার ওয়ান লেভেল থাকে। অন লেভেলে ফাইভ ডলার। এখানে ধারণ ক্ষমতা তিনজন। কয়জন? এখানে ধারণ ক্ষমতা তিনজন। আপনারা নিজেদের আইডির ভিতর এভাবে টাচ করে দেখে নেবেন। আপনারা একটা অ্যাকাউন্ট প্রথম রেজিস্ট্রেশন করার পর যখন আপনাদের একটা, দুইটা, তিনটা পড়বে, তখন আপনি সেকেন্ড লেভেল দশ ডলার দিয়ে কিনে নেবেন। কি করবেন? সেকেন্ড লেভেলটা দশ ডলার দিয়ে কিনে নেবেন। তো এইটা যদি আপনি না কিনেন, সেকেন্ড লেভেলটা যদি না কিনেন, আপনার একটা দুইটা পার্টনার হয়েছে, দুইটা হওয়ার পর না বা একটা হওয়ার পর না, আপনার তিনটা পার্টনার হইব। দেন চার নাম্বার পার্টনার জয়েনিংয়ের আগে কি করবেন, আপনি তিনটা পার্টনার হওয়ার সাথে সাথে আপনার কি করবেন, লেভেলটা কিনবেন। তখন কিনলে লাভ হইব কি, আপনি এখানে ধরেন কি করতেছেন, পাঁচ ডলার করে পাইতেছেন, কিন্তু পরের পার্টনার জয়েনিংয়ে কত পাবেন, দশ করে পাবেন। এবং আপনার যে পার্টনারগুলো আছে ওরা যখন কি করব, তিনটা পার্টনার জয়েনিং করব, দুইটা না তিনটা, তখন ওদেরকে দশ ডলার দিয়ে এইটা কেনাই দেবেন, ওই দশ ডলারও আবার আপনি পাবেন এইখানে, ঠিক আছে? তো এবার আসেন আপনার দুই নাম্বার এই লেভেলে ধারণ ক্ষমতা কয়টা, দুইটা। একটা দুইটা যখন ভরবো তখন সাথে সাথে আপনি কি করবেন, সাথে সাথে আপনি বিশ ডলার দিয়ে কিনে নেবেন। কত ডলার দিয়ে? বিশ ডলার দিয়ে আবার কিনে নেবেন। সেমভাবে আপনার পার্টনারটাকেও কিনেই দিবেন। এখন দেখেন আপনার ধরেন বিশ ডলার বিশ লেভেলে আমার ধরেন এখনও একটা ভরা আছে, আমার রিসাইকেল খাওয়ার পরও আপনাদের এই একটা দুইটা যখন ভরা হইব তখন আপনি সাথে সাথে চল্লিশ ডলার দিয়ে একটা কিনে ফেলাইবেন। আবার এইটা ধারণ ক্ষমতাই দুইটা দুইটা, কিন্তু খালি কি প্রথম যে লেভেলটা আছে এই লেভেলটা আপনার তিনটা ঘর ভরবে, তিনটা পার্টনার হওয়ার পর এই পর, আর এরপর কোনো পার্টনারের সিস্টেম নেই, এরপর দুইটা বললেই পরের লেভেল, ওকে। আর আপনি যদি এই ধরেন তিনটা পার্টনার হয়েছে, এরপর দশ ডলার দিয়ে না কিনেন, তাহলে এই পাঁচ ডলারে যত পার্টনারশিপ জয়েনিং করবেন এক ডলারও পাবেন না। দেন এবার আসেন, আপনি যদি এই দুইটা ভরে, এই দুইটা ভরার পর এই তিন নাম্বার লেভেলটা না কিনেন, তাহলে আপনি পার্টনার জয়েনিং করে ইনকাম পাবেন, কিন্তু এই দশ ডলারে যে আপনার পার্টনার থেকে দশ দশ করে আসবো, এইটা থেকে একটা ডলারও আপনি পাবেন না, ওকে। তো এইটা ধারণ ক্ষমতা কত, দুইটা। আপনার এইগুলা নিচে দুই লেভেল থেকে দুইটা দুইটা বললে নেক্সট লেভেল আপনারা কি কিনা রাখবেন, আশা করি বুঝতে পারছেন, ওকে। দেন এবার আসেন এক্স ফোরটা আমরা বুঝবো কিভাবে আপডেট দিব। দেখেন আমরা এইটার ভিতরে চাপ দিব, সবাই লক্ষ্য করুন। আপনার এই এক্স ফোরটা আমরা যখন ফার্স্ট অফ অল রেজিস্ট্রেশন করি একটা অ্যাকাউন্ট কত ডলার দিয়ে, পাঁচ ডলার দিয়ে, তখন আমাদের দেখেন এই একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে। এখন আর একটা যখন বসবো না এইখানে দেখবো যে এই একটা ফাঁকা আছে, কয়টা, এই একটা ফাঁকা আছে, তখনই আমরা কি করব, সেকেন্ড লেভেলটা কিনে রাখবো। এখানে ধারণ ক্ষমতা কয়জন, পাঁচজন। এই যেমন আমার ভিতরে এখন কয়জন বসা আছে, চারজন। যখনই একটা এইখানে বসবো আপনার দেখবেন পাঁচজন, মানে মোট প্রথম যখন আপনি একটা রেজিস্ট্রেশন করবেন, আপনার প্রথম পনেরো ডলার যে ইনকাম হইব, কাজ কইরা করেন পার্টনার জয়েনিং বা ফ্রি পান, পনেরো ডলার ইনকাম হওয়ার সাথে সাথে এক্সপোরে এই যে এইখানে দেখবেন পনেরো ডলার ইনকাম যখন লেখা আসে পনেরো বিউএসডি, তখন আপনি লেভেল কি করবেন, টুটা কিনে ফেলাইবেন সাথে সাথে। সেমভাবে আপনার একটা যখন পার্টনার কি করব, পার্টনারের এই পাঁচটা ঘর কি ভরবো এবং ওর পনেরো ডলার ইনকাম আইব, তখনই সাথে সাথে ওর সেকেন্ড লেভেলটা আপনি কিনেই দিবেন এবং সাথে সাথে কি আপনি এই ডলারটা পেয়ে যাবেন। ওকে, তো এবার দেখেন দুই নাম্বার প্রজেক্টে সেম উপায়, একটা দুইটা তিনটা চারটা যে ভরবো, এই দুই নাম্বার লেভেল থেকে আবার যখন কি আপনার দুই তিনটা করে ভরবো, সাথে সাথে আপনি কি করবেন, এই লেভেলটা কিনে ফেলাইবেন। আবার তিন নাম্বার লেভেলটায় দেখেন একটা দুইটা তিনটা চারটা যখন ভরবো, এখানে আবার এই সব ভরা লাগবো না, এই ফার্স্ট এডটার না খান, ফার্স্ট এডটাই শুধু কি এই পাঁচটা ভরার পর এইটা কিনবেন, কিন্তু এইগুলাই কি ওই এক্স থ্রির মতো আপনার দুইটা তিনটা তিনটা বা চারটা তিনটা বা চারটা ভরার সাথে সাথে নেক্সট লেভেল কিনবেন। এখন ধরেন আপনি এই পনেরো ডলার ইনকাম আসছে এখানে, আপনি সেকেন্ড লেভেল কিনেন নাই, তাহলে এক্স ফোরে যত ডলার আসবে এক ডলারও পাবেন না নেক্সট এইটা না কেনার আগ পর্যন্ত। এখন ধরেন আপনার এই ঘরটা পড়ছে কিন্তু আপনি এইটা কিনেন নাই, তাহলে আপনি ইনকামটা পাবেন কোথা থেকে, এইটা থেকে, এইটা থেকে একটাও পাবেন না। সো এইখানে পাঁচটা হওয়ার পর পনেরো ডলার ইনকাম হওয়ার পর এইগুলো কিনবেন, এভাবে যেভাবে দেখাই দিছি তিনটা চারটা ভরার সাথে সাথে কি এগুলো কিনে নেবেন। আর এবার আসেন আপনাদের যাদের ধরেন এখানে কি এই একটার পর এই এই দুইটা কেনা আছে, এই যে বলছি দশ ডলার দিয়ে, তারা সাথে সাথে কি করবেন, তিন নাম্বার থেকে একটা কিনে নেবেন, তিন নাম্বার থেকে। আর যাদের বড় অ্যাকাউন্ট, যাদের কি ধরেন বড় অ্যাকাউন্ট, তারা কি করবেন অবশ্যই খেয়াল রাখবেন, যাদের বড় অ্যাকাউন্ট তারা এখানে বেশি ইনকাম করতে চাইলে চারটা কিনে রাখবেন। কয়টা? তিনটা বা চারটা। আপনি চারটা না পারলে তিনটা কিনে রাখবেন এখান থেকে, ঠিক আছে? এগুলো হচ্ছে কি আপডেটের নিয়ম X three and X four. এবার আসেন আপনার ট্রিপল এক্স অ্যান্ড এক্স গোল্ডের কি নিয়ম, এগুলোর কোনো ধরাছোঁয়ার বাইরে, এগুলো আপনি যত আপডেট করবেন তত ইনকাম। কমপক্ষে তিনটা, কমপক্ষে যদি আপনি তিনটা কেনেন তাইলে ইনকাম করতে পারবেন, কমপক্ষে তিনটা আপনি কিনে রাখবেন। আর এইখান থেকে কমপক্ষে চারটা, এই জিনিসটা এগুলোর ভিতর আপনি যে কয়টা কিনবেন আপনার লাভ। কিভাবে লাভ একেবারে বাস্তব প্রমাণ আপনাকে দেখাই। আমার এত ডলার আসে কই থেকে, আপনারা তো বলেন আমি তো কোনো পার্টনারশিপ, আমার পার্টনারও বেশি কাজ করে না। এই নোটিফিকেশন আসছে, চলিত নোটিফিকেশনে, এই যে নোটিফিকেশন দেখেন, আমি প্রায় তেরো ডলার পাইছি কোথা থেকে, ম্যাক্স কোর থেকে। কত মিনিট আগে? সতেরো মিনিট আগে ম্যাক্স কোর থেকে। তারপর এখানে দেখবেন আমি যদি নিচে যাই, এই দেখেন এক্স কোর থেকে আমি কত ডলার পাইছি আপনার আপনার ষোলো ডলার। কোথা থেকে? আপনার মনে করেন তিন নাম্বার লেভেল থেকে এক্স করে আপনার এইখান থেকে পাইছি বারো ডলার এক্স করে। কতক্ষণ আগে? চার ঘন্টা আগে। দেখেন ইনকামগুলো দেখেন শুধু আপনার এইখানে দেখেন ম্যাক্স কোর থেকে ইনকাম আসছে আবার কত, এগারো ডলার।
আপনার এই এক্স গোল্ডেরটা বলছি কি, দেখেন এই যে এক্স গোল্ডে ইনকাম আসছে কত, আমার পঁচিশ ডলার ইনকাম আসছে এখান থেকে এক্স গোল্ডে, চার নাম্বার লেভেল থেকে, চার নাম্বার, ঠিক আছে। এখানে কত পনেরো ডলার ইনকাম আসছে, এখানে কত পনেরো ডলার ইনকাম আসছে। এরপর দেখেন এই দেখেন দশ ডলার, মানে অভাব নাই, ডলারের কোনো অভাব নাই, ডলারের খনি ডাইরেক্ট। এই দেখেন ইনকাম আসছে, ঠিক আছে, এগুলো কি ইনকাম আসছে। এখন আমি যদি এই লেভেলগুলোর ভিতর ঢুকি দেখি, ওয়েট করবেন, এটা কার কার কাছ থেকে আসছে দেখেন, এইটার ভিতর যদি ঢুকি, এই যে একটা অ্যাকাউন্ট মালেরে পাইছি। আপনারা কি করেন, আপনারা তো মনে করেন পাগল, আপনারা কি করেন, এই দেখেন এক্স থ্রির ভিতর এই যে একটা কেনার পর না পার্টনার জয়েনিং করেন, আর কি করেন আপনারা এই এক্সপোর্টটা কিনে রাখেন, এক্সপোর্টটা পাঁচ ডলার দিয়া, পাইলে পান না পাইলে না। আরে ভাই এটা আপনার এটা ব্রেন্টের খেলা, এখানে আপনার ইনকামই আসে তিন নাম্বার চার নাম্বার পাঁচ নাম্বার থেকে। এই যে দেখেন এতগুলো ডলার কই থেকে পাইছে, ম্যাক্স কোর থেকে পাইছে। কোথা থেকে? ম্যাক্স কোর, ম্যাক্স কোর থেকে পাইছে এতগুলো ডলার। এখন আপনারা তো এগুলো বলেন ভাই তারা কোথা থেকে পায়, তারা এটা এটা কার পার্টনার দেখবেন, এটা কার পার্টনার দেখেন তো, এই দেখেন এই আশিক বের পার্টনার পার্টনার কোথা থেকে কোথায় ইনকাম গেছে দেখবেন। দাঁড়ান, এক্স গোল্ড ওপেন থাকলে কি ইনকামটা আসে দেখেন, এই পোলাটায় আপডেট দিছে, ইনকামটা গেছে কার দ্বারে দেখেন, এর আপলাইনের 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 আপলাইন। এই দেখেন কোথায় আমার কাছে ইনকাম গেছে দেখছেন, কিসের জন্য? কারণ এই যে মারিয়া গোগো আপডেট নাই, আশিক বের আপডেট নাই, এদের আপডেট নাই, এদের কারো আপডেট নেই, এই জন্য যেই আপডেট দিবে আমার কাছে দিবে এগুলা। এই দেখেন এই পোলারটাই দেখেন আমি কি বলছি, ইনকামটা দেখেন জাস্ট ভাই। এখন আপনারা তো এখান থেকে একটা কিনতে মনে চায় না, আপনারা চারটা কিনবেন কীভাবে ভাই? এখানে ইনকাম করতে হলে আপনার তিনটে চারটা কিনে রাখতে হবে, একেবারে তিনটে চারটা হান্ড্রেড পার্সেন্ট তিনটে চারটা কি কিনে রাখতে হবে। এই দেখেন প্রত্যেকটার ভিতরে আমি কি বলছি, এই এই দুইটা থেকে তো ইনকাম আসবো না ভাই। আপনার আপলাইন কাজ করেন, আপনি কাজ করেন না, ইনকাম আইব কই দিয়া? আপনার হান্ড্রেড পার্সেন্ট এইগুলো দিয়ে ইনকাম করতে হইব, হান্ড্রেড পার্সেন্ট এগুলো দিয়ে কি করতে হইব, ইনকামটা কইরে নিতে হবে। এই ফোলায় দেখি তো, ওয়েট করেন তো একটু, এই ফোলায় ইনকামটা পাইলে কোথা থেকে, থ্রি লেভেল এক্স গোল্ডে। এই দেখেন লিডার এফসিকে, এই লিডার এফসিকে আপডেট দিছে তিন নাম্বার লেভেল, এইটা কে পাইছে? লিডার এফসিকে আপলাইনকে দেখেন আশিক বে, আশিক বেই পায় না ডলারটা, ডলারটা পাইছে কে? এক্স গোল্ডে এই ফোলাটাই পাইছে। কয় ডলার পাইছে দেখছেন? এই দেখেন, দেখছেন? এখন কথা হলো এই দেখেন, এইখানে ধরেন এই যে মারিয়া, মারিয়ার অ্যাকাউন্টও যদি দেখাই আমরা চেক মারি, এই ডলারটা একটু আগে আসছে, কোথা থেকে আসলে চলেন দেখি তো, স্ট্রাকচারে ঢুকি, এই দেখেন সব এক্স গোল্ড, দেখছেন সব কোথা থেকে আসছে? এক্স গোল্ড, এক্স কোর আর ম্যাক্স কোর। কই এক্স ফোরের দেখা আছে কোনো? চলেন তো কত ডলার পাইছে, এই যে দেখেন, দেখছেন নয় ডলার, এই ডলার, ষোলো ডলার, নয় ডলার, পাঁচ ডলার এক্স গোল্ড থেকে। আচ্ছা মারিয়ারে বাদ দিই। তো এরপর যদি আমরা এই অ্যাকাউন্টে যাই, দেখেন এই অ্যাকাউন্টে একটা যাই, ঠিক আছে, এরপর অ্যাকাউন্টে যাই, দেখেন কোথায় কোথায় ডলার ঢুকছে। এই দেখেন, এই চোখ দিয়ে দেখে রাখেন, এখানে কত একশো পাঁচ ডলার, আর এখানে আছে প্রায় একশো পঁয়ষট্টি। এই ডলারগুলো কই থেকে আসলো? এই যে দেখাই দিই সব কোথা থেকে আসছে। এই দেখেন একেবারে লাইভ প্রুফ, দেখছেন কোথা থেকে আইছে?
কত ডলার পাইছে দেখেন, এই দেখেন, দেখে রাখেন, পাঁচ পনেরো পঁচিশ পঁচিশ, কোথা থেকে এগুলো? এই এই দেখেন এক্সপোরিজির চাপ, এই দেখেন কোথা থেকে গেছে। এই আবার ছেলেটারে দেখেন, এই ছেলেটার থেকে পাইছে, টিম জিরো, পার্টনার জিরো, সব জিরো, কোথা থেকে ইনকাম পাইছে? এই দেখেন এই পোলাটাই কি করে, এই যে চারটা কিনে রাখছে। এরা এরা তো ইনকাম পাইবে, আপনারা পাইবেন, এরা ইনকাম পাইবে। তিনটে কিনছে, আপনাদের ইনকামটাই তো বুঝাইতে পারলাম না। ইনকামটাই হয়েছে ভাই max core, X core and কি এক্স গোল্ড। এগুলো হয়েছে কি, এই যে সারা ওয়ার্ল্ডের যে মানুষগুলা কাজ করে, এই যে ওয়ার্ল্ডের মানুষগুলা কাজ করে, এদের থেকে ইনকাম। আর আপনার তো এইখানে ইনকাম পাইবেন triple X R X four and X three কি আপনি যার মাধ্যমে আসছেন এবং নিজের, এগুলো তো করে না ভাই কেউ কাজ, সবাই তো ফ্রি ইনকাম করে Forsage থেকে। ফরসেজে ফ্রি ইনকামের বন্যা, যদি আপনি এগুলো কিনে রাখতে পারেন। তো আপনাকে আরও একটা প্রুফ দেই, চলেন। এই দেখেন আমরা কতগুলো লেভেল পাড়ি দিয়ে দেখাই আপনাকে, জাস্ট একটু ওয়েট করবেন। তো আপনারা তো আপডেট দিতে চান না। আচ্ছা, এই যে এসটি ছেলেটা পনেরো পঁচিশ ডলার ইনকাম, চলেন এই পঁচিশ ডলার কই থেকে পাইছে, পঁচিশ ডলার কই থেকে পাইছে? স্ট্রাকচারে যদি যাই, এই দেখেন পঁচিশ ডলার না কই, এই দেখেন পঁচিশ ডলার, আবার এই আশি ডলার পাইছে, সব দেখাই। দেখেন এই আশি ডলারটা কই থেকে পাইছে জানেন? আশি ডলার, পঁচিশ ডলার, এই পঁচিশ ডলারটাই দেখাই। মারিয়ার কাছ থেকে পঁচিশ ডলার পাইছে। কার কাছ থেকে? মারিয়ার কাছ থেকে পঁচিশ ডলার পাইছে, মারিয়ার কাছ থেকে। তাহলে কয়টা ঘর আপ দিয়েছে? একটা, আমার এই রিসাইকেল খাইছে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা অ্যাকাউন্টের পর ওর কাছে গেছে, আটটা অ্যাকাউন্টের পর। এবার আসেন ওই আশি ডলারটা পরশু দিন পাইছে কই থেকে? আশি ডলারটা চলেন, এই দেখেন মারিয়ার কাছ থেকে আবার আশি ডলারও পাইছে মারিয়ার কাছ থেকে, বুঝেন? এইটাই ভাই লজিক। এই দেখেন এই ইনকাম আসে কই থেকে? কাজ তো করে না, ইনকাম আসে কই থেকে? এইগুলো থেকে আসে ভাই। আপনাকে জাস্ট একটা জিনিস দেখাই, এখানে দাঁড়ান, ওয়েট করবেন একটু। এখানে যদি আপনাকে একটা জিনিস দেখাই, যে আমার একটা পার্টনারকে দেখাই আপনাকে। আপনারা তো বলেন ভাই আমরা কি করতে পারি না, এখানে ইনকাম করতে পারি না পার্টনারশিপ জয়েনিং ছাড়া। ভাই পার্টনারশিপ জয়েনিং ছাড়া ইনকামের কোনো শেষ নাই। আপনি কয় লাখ টাকার আইডি দেখবেন, দেখাই আপনাকে, আমার এই পার্টনার লিস্টে দেখাই আপনাকে। কয় এই দেখেন এই সব পোলাপানে ফ্রি ইনকাম কই, আমার পার্টনারগুলো সবাই তো ফ্রি পায়, আপনারা কেন পাইতেছেন না? কারণ ওই যে আপনারা এক্স থ্রি অ্যান্ড এক্স ফোরের উপর নির্ভর। আপনাদেরকে তিনটা চারটা পাঁচটা করে কি কি না নিতে বলি, আপনারা তো কিনেন না। এই বাস্তব প্রমাণ দেখাই আপনাকে। এই দেখেন, ওয়েট করবেন তো একটু। এই দুইশো ডলার, তিনশো ডলার, চারশো ডলার অভাব আছে। এই যে দেখেন আপনাকে বাস্তব প্রমাণ দেখাই। এ দেখেন তো এগুলোর কোনো পার্টনার আছে? জিরো। ইনকামটা কত দেখেন তো, এই দুইটায় দুইশো অষ্টআশি ডলার, তিনশো ছাপ্পান্ন ডলার। ভাই রে ভাই, ভাবতে পারেন আপনি? এ দেখেন দেখেন, এই দেখেন, চোখ দিয়ে দেখে রাখেন, চোখ দিয়ে দেখে রাখেন, একচল্লিশ ডলার ইনকাম আজকের। ছয়টা হাজার টাকা ইনকাম করছে আজকে একদিনে, ছয় হাজার টাকা আমার এই পার্টনারটায়। টিম কত? জিরো। ওই পার্টনারটায় আবার আজকে ইনকাম করছে এগারো হাজার টাকা, টিম জিরো পার্টনার জিরো। কই এতগুলো ডলার ইনকাম আইলো কই থেকে দেখেন তো? এই পোলা এক্সপোর্ট থেকে আর কয় ডলারই পাইছে, তাও কি এক্সপোর্টে দেখেন, ওই এইখান থেকে কোনো ইনকাম পায় নাই। এই দশ ডলার দিয়ে কিনে রাখছে ইনকাম পায় না, এইটা দিয়ে কিনে রাখছে ইনকাম পায় না, ইনকাম পাইছে সব বিশ ডলার দিয়ে, আর পাইছে কই? আর পাইছে চল্লিশ ডলার দিয়ে। এখন আপনারা তো চল্লিশ ডলার দিয়ে কিনবেন না, কারণ আপনাদের মন মানসিকতাই তো ছোটো যে কি ভাই আমি পাঁচ ডলার দিয়ে অ্যাকাউন্ট করবো, দশ ডলার দিয়ে কিনবো, আর এই খোদা ওই দশ ডলার খাইয়ে ফেলাই, এই চিন্তা। ভাই এইখানে কাজ করলে এই দেখেন ইনকামই তো ভাই সব এক্স গোল্ড থেকে তিরি এই এইগুলো থেকে। এই দেখেন ছেলেটা আজকেও ইনকাম পাইছে, আজকেও একচল্লিশ ডলার এইটা থেকে, দেখছেন? এটার ভিতর তোর ঘর কয়টা, এই ঘরগুলো দেখেন, আপনাদেরকে তো বুঝাইলে আপনারা বুঝেন না, ঘর কয়টা দেখছেন? তিরিশটা ঘর ভাই, তিরিশটা ঘরে লোক বসবই প্রতিদিন একটা না একটা। আপনি একদিনে একটা বসলে দুই ডলার করে পাইবেন, পাঁচ ডলার করে। দেখছেন কতগুলো ঘর এইখানে। আর আপনি বসে আছেন কি নিয়ে দেখেন, আপনি বসে আছেন ধরেন কি, এই দেখেন আপনাকে দেখে, আপনি বসে আছেন এক্স থ্রি নিয়ে। এক্স থ্রিতে ঘর কয়টা ভাই? ঘরই তো মাত্র দুই তিনটা। এক্স ফোরে ঘর কয়টা? এক্স ফোরে তো ঘর যে এই দুই তিনটা, এর ভিতরে ইনকাম নাই, কারণ আমার আপলাইনে এর উপরে যে কয়টা পার্টনার একটাও কাজ করে নাই। তো এই জন্য এই পোলাটায় চল্লিশ ডলার বিশ ডলার দিয়ে কেনছে, এইগুলো থেকে ইনকাম পাইছে। ভাবতে পারেন আপনি আজকের ইনকাম একচল্লিশ। তো এখন বলবেন ভাই একচল্লিশ ডলার আসলে কি এক্স গোল্ড থেকে? তো আপনার সাথে কি আমার চাপা মারা কোনো লাভ আছে? এই দেখেন কোথা থেকে পাইছে সব ডলারগুলো, এই একেবারে চোখ দিয়া দেখে রাখেন, চোখ দিয়া। এ দেখেন কয়টায় কি লেখা, চোখ দিয়ে দেখেন, X gold X gold X gold X gold X gold. কয় নাম্বার লেভেল? চার নাম্বার লেভেল, চার নাম্বার, চার নাম্বার, চার নাম্বার, দুই নাম্বার। আপনার তো এক নাম্বার লেভেলই দশ ডলার দিয়ে কেনা নেই, আপনি চার নাম্বার লেভেল দিয়ে কোথা থেকে পাইবেন? কত ডলার পাইছে দেখেন তো, এই দেখেন দশ দশ। এই সেলের যদি নিচের দিকে যাই, এই সেলের নিচের দিকে সব ডলারগুলো এক্স গোল্ড। এই যে ভাই মাথাই নষ্ট, ফুল ফুল মাথা নষ্ট একেবারে ভাই, কিছু বলার নাই, কিচ্ছু বলার নাই। আমার কথা পার্টনার জয়েনিং করে না, পার্টনার জয়েনিং করে না। আপনি একটু দেখেন তো, দশ ডলার এক্স গোল্ড, তিন ডলার এক্স গোল্ড, পাঁচ ডলার এক্স গোল্ড, এক্স কোর, এই দেখেন এক্স গোল্ড তিন ডলার, সব এক্স গোল্ড দেখেন, সব এক্স গোল্ড দেখছেন, ভাবতে পারেন এক্স গোল্ড দেখেন তো, এ দেখেন তো বিশ ডলার কোথা থেকে? এক্স ফোর থেকে, তিন নাম্বার লেভেল থেকে বিশ ডলার। এ দেখেন চল্লিশ ডলার পাইছি দুইটা, কই থেকে? এক্স ফোর। আপনারা তো কিনবেন না, আপনাদের পাঁচ ডলারের দশ ডলারের অ্যাকাউন্ট। এই দেখেন ছয় ডলার, ছয় ডলার, দশ ডলার এক্স গোল্ড, দশ ডলার, পনেরো ডলার, দশ ডলার, পনেরো ডলার, ছয় ডলার, সবই কিসে? সবই কারিশমা হয়েছে এক্স গোল্ডের কারিশমা, বুঝছেন তো? যদি সময় থাকে, সময় থাকলে নিজের কেরিয়ারটাকে চেঞ্জ করে ফেলান এইখান থেকেই, এইখান থেকেই শপথ নেন যে না আমি কি করতে চাই। এই যেমন দেখেন আপনার একটা জিনিস দেখাই আমি, এ দেখেন আর ইন্নের অ্যাকাউন্টে দেখে, আর ইন্নে যা ইনকাম পাইছি সব এক্স গোল্ড দিয়ে, দেখবেন একবার বাস্তব। এবং কি সব বিএনবি ভাই, সব বিএনবি। কোথা থেকে এই দেখেন আর ইন্নের ইনকাম পায় কোথা? ইনকামই তো ভাই এক্স গোল্ড থেকে। তিনটা চারটা, আপনি একটা কিনলেও তো হবে না, আপনার দুইটা তিনটা চারটা কিনতে হইব। প্রথমে একটা কিনে রাখেন, তারপর একটা একটা আগাই যাবেন। এ দেখেন ওর যদি স্ট্রাকচারে আমি ঢুকি, এ দেখেন সব এক্স গোল্ড, দেখছেন সব এক্স করে আর ম্যাক্স করে এক্স গোল্ড। আর কোনো ইনকাম আছে দেখেন তো? এই দেখেন দশ ডলার, ছয় ডলার, পাঁচ ডলার এই বিএনবি ইনকাম। এখন ওই যদি দেখেন ওর এত বড় অ্যাকাউন্ট, ওই এক্সপোর্ট থেকে ইনকাম পায় না আজকে সারাদিনে, পার্টনার জয়েনিং করেও কি ইনকাম পায় না। এইটার নামই নেটওয়ার্ক বিজনেস। এখানে আপনার কি করতে হবে, নেটওয়ার্ক দিয়ে বিজনেস করতে হবে, ঠিক আছে? তো বেস্ট অফ লাক, সবাই ভালো থাকবেন, ঠিক আছে? তো আমার এই যে যেমন ধরেন কি বলছি যে আজকের এক এই লাস্ট দুই দিনের ইনকাম কত, পাঁচশো ছাপ্পান্ন ডলার। পাঁচশো ছাপ্পান্ন ডলার যদি গুণ দিই, দেখাইছি তো বাহাত্তর হাজার টাকা। আপনি ভাবেন শুধু কি, তার আমার গেছে কত, দশ এক্স গোল্ডে, পরেরটায় বিশ, পরেরটায় তিরিশ, পরেরটায় পঞ্চাশ, আমার একশো দশ ডলার গেছে। একশো দশ ডলার দিয়ে ইনকাম করছি প্রায় পাঁচশো প্লাস ডলার। তা আমি যদি চিন্তা করতাম যে কি একশো দশ ডলার কমও চোদ্দো হাজার টাকা, আরে ভাই আমার লস। এখন আপনার তো আর বলিনি এত ডলার আপনার কি না ঢুকাইতে, আপনি নিজের কাজের ইনকাম দিয়ে ওপেন করে নেন। এখন তাও তো ওপেন করবেন না, তাও কি তাও তো মনে করেন আপনি ওপেন করবেন না, কারণ ওই যে আপনাদের নিচের ইচ্ছা।
ঠিক আছে? তো আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন। এবং আপনারা যারা আমার সাথে কাজ করতে চাচ্ছেন, এটা হলো আমার আইডি। তো আমার আমার থেকে যদি আপনারা প্রফিট পেতে চান বা আমার সাথে আপনারা টিম হিসেবে কাজ করতে চান, সেক্ষেত্রে সম্পূর্ণ সাপোর্ট পাবেন এবং কিভাবে এটা এটাতে আপনি মার্কেটিং করবেন, কিভাবে এটা থেকে ইনকাম করবেন, সম্পূর্ণ বিষয় আরো বিস্তারিত আপনাকে বোঝাবো। যদি আপনারা আমার সাথে কাজ করেন সেক্ষেত্রে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমাকে নক করবেন যে ভাই আমি আপনাদের সাথে কাজ করতে চাই, ঠিক আছে? তো ভিউয়ার্স যারা কাজ করতে চান অবশ্যই আমাকে নক করবেন। এখান থেকে ইনকামটা সম্পূর্ণ লাইফ টাইম হয়। এখানে যখনই আপনি টিম বিল্ড আপ করবেন তখন আপনাকে আর কোনো কাজ করতে হবে না, আস্তে আস্তে আপনি ইনকাম প্রতিনিয়ত প্রফিট পেতে থাকবেন, ঠিক আছে ভিউয়ার্স? তো ভিডিওটা দেখে যদি উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।